আমরা যদি আল্লাহর রহমতে বিএনপি আপনাদের ভোটে সরকার পরিচালনার দায়িত্ব পায়, এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না। টাঙ্গাইল হবে উন্নয়নের মডেল টাউন। আমরা বিএনপি যখন যা বলি তা করার চেষ্টা করি। আল্লাহর রহমতে আমরা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জাতির সামনে যখন যে ওয়াদা করেছে, বলেছিল চরের 25 বিঘা জমির খাজনা মাফ করবে, খাজনা মাফ করেছিল। মুরব্বীরা এখানে উপস্থিত আছেন। এবং 5000 টাকা কৃষি ঋণ মওকুফ করব বলেছিল। নারী উন্নয়নে বলেছিল যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে নারীর শিক্ষার ব্যবস্থা করব। দেশনেত্রী বেগম খালেদা জিয়াই কিন্তু প্রথম অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছে। এইবার আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জাতির সামনে 31 দফা উপস্থাপন করেছে। বাংলাদেশ হচ্ছে অসংখ্য দরিদ্র মানুষের দেশ। সেই জন্য দেশ নায়ক তারেক রহমান বলেছে, বাংলাদেশের প্রত্যেকটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ডের মধ্যে একটি টাকা তারা গভর্নমেন্ট থেকে পাবে, সেই টাকা দিয়ে তার ফ্যামিলি যাতে চলে, সেই ফ্যামিলি কার্ডটা হবে মার নামে, যাতে করে মায়ের প্রতি ওই সংসারের সকলের গুরুত্ব বাড়ে। সেই ব্যবস্থা বিএনপি ইনশাল্লাহ করবে আগামী দিনে, যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়। আর চিকিৎসার জন্য হেলথ কার্ড দেওয়া হবে, সেই হেলথ কার্ড দেখালেই ইনশাল্লাহ চিকিৎসার ব্যবস্থা হবে। সেই জন্য বলতে চাই, আগামী বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ। এখন বাংলাদেশের মানুষ নির্বাচন চায়। এইখানে যারা উপস্থিত হয়েছেন, কেউ কিন্তু 14 সালে ভোট দিতে পারেন নাই, 18 সালে ভোট দিতে পারেন নাই, 24 সালে ভোট দিতে পারেন নাই। কাজেই এই ভোটের দাবি হচ্ছে এই দেশের জনগণ, নাকি ভাইরা? এই দেশের মালিক কে? আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, তারাই এই দেশের মালিক। কাজেই জনগণের মালিকানা জনগণকে ফেরত দিতে হবে। জনগণ ঠিক করবে আগামী দিনে রাষ্ট্র কে পরিচালনা করবে ইনশাল্লাহ। কাজেই আজকে আমরা যখন নির্বাচনের কথা বলি, অনেকেই অন্যরকম কথা বলে। প্রিয় ভাইরা, বলতে চাই, এই দেশের জনগণ নির্বাচন চায়, এটি বিএনপির দাবি না, এটি জনগণের দাবি। জনগণের দাবি, জনগণের ভোটের অধিকার, সেটি ফেরত দিতে হবে, সেটি প্রতিষ্ঠিত করতে হবে, কারণ এই দেশের মালিক জনগণ। প্রিয় ভাইরা, আগামী দিনে ইনশাল্লাহ আমরা সকলে মিলে একটি সৌহার্দ্যপূর্ণ ভাই ভাই হিসাবে সকলে মিলে পথ চলব এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশটি গড়ে তুলব ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আরেকটি কথা বলতে চাই, আজকে ইদানিং বিভিন্ন জায়গায় ফ্যাসিস্ট সরকারের গুন্ডা বাহিনীরা বিভিন্ন কায়দায় কিশোর গ্যাং তৈরি করেছে এই দেশের যুব সমাজকে ধ্বংস করার জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করার জন্য। বিএনপি আল্লাহর রহমতে যদি ক্ষমতা আসে, কোন কিশোর গ্যাং থাকবে না। কিশোরদেরকে আমরা দেশের জন্য কাজে লাগানোর জন্য তাদের পিছনে আমরা তাদেরকে মোটিভেশন করব এবং তাদেরকে লেখাপড়ার প্রতি ধাবিত করব, যাতে তারা এই দেশের যোগ্য নাগরিক হিসাবে গড়ে উঠতে সক্ষম হয়। আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে, সৌহার্দ্যপূর্ণভাবে ভাই ভাই হিসাবে আমরা এই দেশটিকে গড়ে তুলব, এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে এইখানে যারা দর্শক রয়েছেন সবাইকে।